ঘুম থেকে উঠেই হাতের তালু দর্শনের মধ্যে লুকিয়ে রয়েছে এক অলৌকিক রহস্য। নমস্কার দর্শক বন্ধুরা, সদ্গুরু শরণম চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বিভিন্ন রকমের দেবদেবীর, ভগবান শ্রীকৃষ্ণের কথা, মহাভারতের কথা আলোচনা হয় এই চ্যানেলে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, সকালবেলায় ঘুম থেকে উঠে কেন আমরা হাতের তালু দর্শন করি, অতি প্রয়োজন এ কাজটি করা। বন্ধুরা, যদি এই কাজটি নিয়মিতভাবে কেউ করতে পারেন তাহলে নিশ্চিত রূপে তার চিন্তা জগতে এক বিরাট পরিবর্তন আসবে, ভগবানের কৃপায় অভাবনীয় উন্নতি হবে এবং নিশ্চিত রূপে সারাদিন ভালো কাটবে। তাই বন্ধুরা, এই সামান্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজটি আমাদের প্রত্যেকেরই প্রতিদিন করা প্রয়োজন। কয়েকদিন নিষ্ঠা সহকারে এই ক্রিয়াটি করার পর এর প্রভাব আপনি নিজে নিজেই অনুভব করতে পারবেন। আজ এই রকমই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা। আশা করি আপনাদের ভালো লাগবে এবং নতুন বিষয় আপনি জানতে সক্ষম হবেন এবং আপনি আপনার নিজের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন করতে সক্ষম হবেন। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন যাতে তাদের জীবনেও উন্নতি আসে। বন্ধুরা, মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস তার গ্রন্থে উল্লেখ করেছেন যে আমাদের প্রতিটি মানুষেরই সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে যে কাজটি অবশ্যই করা প্রয়োজন তা হলো নিজের হাতের করতল দর্শন করা। কারণ সমস্ত দেবদেবীর অবস্থান আমাদের এই হাতের করতলেই। তাই নিজের হাতের করতল দর্শন করার অর্থ হলো সমস্ত দেবদেবীকে দর্শন করা। করতল দর্শন অত্যন্ত শুভ, কারণ শাস্ত্রে বলা হয়েছে করাগ্রে ভাসাতে লক্ষ্মী, কারা মধ্যে সরস্বতী, কারামূলে স্থিতা গৌরী, মঙ্গলাম কারাদর্শনাম। অর্থাৎ হাতের তালুর একদম ওপরে অবস্থান করছে স্বয়ং মা লক্ষ্মী। হাতের তালুর মধ্যে কানে অবস্থান করছে দেবী সরস্বতী, আর একেবারে নিচে অবস্থান করছে মা গৌরী এবং সমগ্র তলের মূল অগ্রভাগে অবস্থান করছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই হাতে তালু দর্শন করার অর্থ হলো সমগ্র দেবদেবীকে দর্শন করা। সনাতন ধর্মে বারবার এই বিষয়টি উল্লেখ রয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠে অতি অবশ্যই নিজের হাতের করতল দর্শন প্রয়োজন। আর করতল দর্শন করার পরে এই মন্ত্রটি আমাদের উচ্চারণ করা অতি অবশ্যই প্রয়োজন। মন্ত্রটি হল কারাগ্রে বাসাতে লক্ষ্মী, কারা মধ্যে সরস্বতী, কারামূলে স্থিতা গৌরী, মঙ্গলাম কারাদর্শনম। মন্ত্রটি তিনবার উচ্চারণ করা প্রয়োজন। কেউ যদি নিয়মিত সকালবেলায় ঘুম থেকে ওঠার পর হাতের তালু দর্শন করে এই মন্ত্রটি উচ্চারণ করে থাকেন, তাহলে তিনি নানাবিধ উপকার পাবেন। এই মন্ত্রটি সকালবেলায় পাঠ করলে আমাদের আশেপাশের পজিটিভ শক্তির মাত্রা এতটাই বৃদ্ধি পেয়ে যাবে যে নেগেটিভ শক্তি আমাদের ধারে কাছেও ঘেঁষতে পারবে না। ফলে সারাটা দিন যেরকম আনন্দে কাটে, ঠিক সেই রকমই কাজকর্মেও আনন্দে কাটবে এবং আমাদের কাজকর্মও সুন্দর এবং স্বচ্ছভাবে পরিষ্কারভাবে হয়ে যাবে। শুধু তাই নয়, ভাগ্য আপনার সঙ্গে থাকার কারণে আপনার কোনো বিপদ ঘটার আশঙ্কাও থাকবে না। এর পাশাপাশি শাস্ত্র অনুসারে যখন মা সরস্বতী কোনো কারোর ওপরে সদয় হবেন, তখন তার সমস্ত রকমের সমস্যা কমে যাবে, বিন্দুমাত্র সময় লাগবে না। হারিয়ে যাওয়া মানসিক শান্তি যেরকম ফিরে আসে, ঠিক সেই রকমভাবেই পড়াশোনার জন্য পথ সুপ্রশস্ত হয়ে যাবে। মা সরস্বতীর আশীর্বাদে সামাজিক ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে। এমনকি এটা মনে করা হয় যে এই মন্ত্র পাঠ করার সাথে সাথেই মা দুর্গার আশীর্বাদও সেই ভক্তের ওপরে বর্ষিত হবে। মাতৃশক্তির প্রভাবে মনের জোর বৃদ্ধি পাবে, সেই সঙ্গে যে কোনো ধরনের ভয় দুশ্চিন্তা থেকেও মুক্ত হয়ে যাবে আমাদের মন। মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে মা লক্ষ্মী ও দেবী অত্যন্ত প্রসন্ন হবেন এবং তিনি তার কৃপাদৃষ্টি বর্ষণ করবেন। আর মা লক্ষ্মীর কৃপা যার ওপরে থাকবে তিনি সর্বদাই সুখে শান্তিতে থাকবেন। মন্ত্রটির নিয়মিত উচ্চারণ করলে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটতে সময় লাগবে না। মা লক্ষ্মীর আশীর্বাদও কোনো ধরনের অর্থনৈতিক ক্ষতি হওয়ার আশঙ্কা কমেও যাবে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতেও এই ক্রিয়াটির বিশেষ গুরুত্ব রয়েছে। এই বিষয়টি পরীক্ষিত সত্য যে কোনো ব্যক্তির ঘুম ভাঙার পরে হঠাৎ করে উঠে তিনি যদি খাট থেকে নেমে পড়েন, তাহলে তার শরীরের ওপর এক বিরাট প্রভাব পড়ে। আর এই বিষয়টি যদি কারো সাথে প্রায় ঘটতে থাকে, তাহলে তার হার্টের ওপর নিয়মিত চাপ সৃষ্টি হয়। এর ফলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হওয়ার আশঙ্কা বাড়ে। এই কারণের জন্যই বর্তমানেও বিভিন্ন ডাক্তারবিদদের দ্বারা এই কথাটিই বলা হচ্ছে যে ঘুম থেকে উঠে একেবারে স্নান হয়ে উঠে না পড়ে বরং ঘুম থেকে আস্তে করে উঠে কিছুক্ষণ বিছানায় বসে থাকা প্রয়োজন। কারণ এই কথাগুলি আমাদের সনাতন ধর্মে বহুকাল পূর্বেই বলা হয়েছে যে ঘুম থেকে উঠেই একদম খাটে নেমে পড়বেন না। ঘুম থেকে উঠে বেশ কিছুক্ষণ, পারলে 5-10 মিনিট চুপচাপ ধ্যানস্থ হয়ে বসে থাকবেন। তারপরে শরীর স্থিতাবস্থা হলে তারপরে বিছানা থেকে নামবেন। আধ্যাত্মিক দিক থেকেও এই বিষয়টির গুরুত্ব প্রসঙ্গে বলা হয়েছে যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যদি কোনো ব্যক্তি ঈশ্বর চেতনাকে নিজের মনে স্থান দিয়ে থাকেন, তাহলে তার মন সদাই ভগবত চিন্তায় আবৃত থাকে এবং সৎ কাজ করার প্রেরণা লাভ করে। মনের মধ্যে এই বিষয়টি বদ্ধমূল হয় যে সমস্ত কাজের পিছনেই স্বয়ং ভগবান রয়েছেন। এই কারণেই তো বলি বন্ধুগণ, যদি এই মানব জীবনকে সব দিক থেকে সুন্দর বানাতে চান, তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে এই ক্রিয়াটিকে কখনোই যেন ভুলবেন না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা সমৃদ্ধও হবেন। ভালো লাগলে আপনাদের আপনজনদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন।